একই রকমভাবে মাছ খেয়ে আর ভালো লাগছে না, তাই আজকের মাছটা একটু অন্যরকমভাবে বানালাম। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আর আজকে যে রেসিপি বানাবো সেটা হলো বড় পিস সাইটিং মাছ। তো এই মাছটা আজকে আমি কিভাবে বানাবো সেটাই দেখাবো। আর এই মাছটা যদি এইভাবে ভাজা করা যায় খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো এটার জন্য কি কি লাগবে আর কিভাবে বানাবো এটা সেটা আমি আজকে দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি সাইটিং মাছটা নিয়ে নিয়েছি, মাছটা ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। আর এবার মাছটার মধ্যে আমি আধখানা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমার চার পিস মাছ আছে তাই আমি আর্ধেকটা লেবুর রসই ব্যবহার করব। লেবুটা বেশ একটু বড়ই ছিল। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দেব এখানে পরিমাণ মতন হলুদ। এখানে দিয়ে দিচ্ছি আমি একটু জিরের গুঁড়ো। ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়েই কিন্তু এটা বানানো যায়। এখানে আমি সামান্য একটু ধনের গুঁড়ো পাউডারও দিয়ে দিয়েছি, একদম বেশি কিন্তু দেব না, ছোটো চামচের হাফ চামচ হাফ চামচ দেবো। আর এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এখানে এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, সেটাও আমি দিয়ে দিলাম। আর এবার দেবো আমি শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের হিসাব মতন দেবেন, যেহেতু এটা মশলা ফ্রাই হবে তো একটু ঝাল ঝাল কিন্তু খেতে ভালোই লাগবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ আদা আর রসুন বাটা। সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দিয়েছি। তো এখনও কিছু দেওয়ার বাকি আছে, তার আগে যেটা করব আমি এটাকে ম্যারিনেট করে নেব। তো বেশ ভালো করে হাত দিয়ে এটাকে মিশিয়ে মিশিয়ে সুন্দর করে একটার পর একটা মাছগুলোকে মশলাটাকে আমি সুন্দর করে লাগিয়ে নেব, যাতে পুরো মাছটাতে লেগে যায়। আর মাছগুলো কিন্তু মাঝখান দিয়ে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু একটু একটু করে লম্বা লম্বা করে কেটে দিয়েছিলাম।
তো এবার আমি এইভাবে কেটে পুরো মশলাটা মাখিয়ে নিয়েছি। মশলাটাকে আমি পুরোটাই মাখিয়ে নিয়েছি। এবার যেটা দেব সেটা হলো দেব সর্ষের তেল। ওপর থেকে আমি দিয়ে দিলাম একটু সর্ষের তেল, এক চামচ মতন আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে যে মশলা মাখিয়ে মাছগুলো রেখে দিয়েছিলাম তার মধ্যে এবার আমি হাত দিয়ে তেলটাকেও মশলার সঙ্গে বেশ সুন্দর করে মিশিয়ে নেব। তো সব মাছগুলোই আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি বন্ধুরা। তো মিশিয়ে দেওয়ার পরে আমি এবার এটাকে আমি এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। তাহলে কি হবে, মাছের যে মশলাটা আমি মাখিয়েছি এটা ম্যারিনেট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো এবার হচ্ছে দশ মিনিট পর আমি ফিরে আসছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা ননস্টিকের প্যান। এবার আমি এর মধ্যে একদম সামান্য পরিমাণে তেল দেব। আর এই মাছ ভাজাটা কিন্তু একদম কম তেলেও করা যায়, যেটা আমি করে দেখাচ্ছি। আর তো এইভাবে একবার বানালে কিন্তু সত্যি খেতে অসম্ভব সুন্দর হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে না এটা। বেশ মাখিয়ে নিয়েছি মশলাটাকে বেশ ভালো সুন্দর করে। এবার আমি তেলটাও বেশ গরম হয়ে গেছে। আর এবার আমি মশলাটাকে ভালো করে মাছের সঙ্গে এপিট ওপিট করে আবার একটু লাগিয়ে লাগিয়ে দিয়ে দিচ্ছি। এবার এই একই রকমভাবে সমস্ত মাছগুলোই আমি দিয়ে দিয়েছি। আমি যেহেতু চার পিস মাছ ছিল তাই মাছটা আমি একবারেই দিয়ে দিয়েছি। তো এবার আমি মশলা যেটুকু ছিল পুরো মশলাটা হাতে করে নিয়ে মাছের উপরে একটু দিয়ে দিয়েছি। আর এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি, যাতে মাছটা নিচের থেকে না পুড়ে যায় আর বেশ ভালো সুন্দর সিদ্ধও হয়ে যায়। তো এটাকে আমি এক মিনিট মতন একদম মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। তো এরপরে আমি এটাকে উল্টে দেবো। তো এক পিঠ কিন্তু মাছটার আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি সমস্ত মাছগুলো একে একে ভিজিয়ে দিয়েছি, একে একে ভেজে নিচ্ছি।
মাছটাকে কিন্তু বেশ একটু টাইম দিয়ে ভেজে নিতে হবে, যেহেতু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি, ওতে একটু টাইম লাগবে। আর এই এই সময় আমি এক পিঠ উল্টে দেওয়ার পরে এখানে একটু আবারও ভালো করে নাড়াচাড়া করে সবগুলোই উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে যদি এই সাইটিং মাছ মশলা দিয়ে ভাজা করা যায় তাহলে কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। আর আমার এই মাছের রেসিপি কিন্তু আরও অনেকই দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলোও দেখে নিতে পারেন। তো এবার আমি মাছটাকে বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো মাছটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে গরম গরম কিন্তু এটা খেতে ভালোই লাগবে। এটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু চাইলে আপনারা খেতে পারেন। আর গরম গরম ভাতে তো দারুণই লাগবে। তো এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা এত সময় আমার পাশে থাকার জন্য। তো আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এত সময় পর্যন্ত যারা একটা লাইক দেননি একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার রেসিপিটা খুব বেশি ভালো লাগে তাহলে চাইলে আপনারা আপনারা বন্ধুদের মধ্যে শেয়ারও করতে পারেন।